ইন্ডাকশন কুকার যখন আপনি চালাবেন তখন আপনার এই সার্কেলের মধ্যে যে কয়েলটা আছে, এই কয়েলটার হিটটা আপনি অনুভব করবেন না, আপনার হাতে লাগবে না। এটা যত রানিং অবস্থায় হোক এখানে হাত দিতে পারবেন। ইনফ্রারেডের সুবিধা হচ্ছিল আপনার এই চুলার মধ্যে আপনার বাসায় যত ধরনের পাত্র আছে, সেটা হোক তামা, কাঁসা, লোহা, সিলভার ইত্যাদি, সব ধরনের পাত্র দিয়ে রান্না করতে পারবেন এই চুলার মধ্যে। যে রান্নাবান্না শেষে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে, টিস্যু দিয়ে আপনার এটাকে এইভাবে মুছে ফেলা, পরিষ্কার করা, এটা কখনোই আপনার শর্ট করবে না। এগুলো শর্ট করার কোনো জিনিস না। আসসালামু আলাইকুম। অনেকের বাসায় সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে চান না, বা অনেকের বাসায় লাইনের গ্যাসের সমস্যা চলতেছে। ইলেকট্রিক চুলা কিনবেন, কোন চুলাটা আপনার জন্য দরকার এটা ভাবতে ভাবতেই আপনি অনেক সময় পার করছেন। এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে আমার এই ভিডিওতে ইলেকট্রিক চুলার দুইটা ধরন দেখাবো। ইলেকট্রিক চুলা একটা হয় ইন্ডাকশন, একটা হয় ইনফ্রারেড। কোনটা আপনার দরকার, ইন্ডাকশনের সুবিধা কি, ইনফ্রারেডের সুবিধা কি, এই দুটার পার্থক্য বুঝাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা টানবেন না, আপনার বোঝার স্বার্থে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার কোনটা প্রয়োজন। আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। আজকে আমি যে চুলা দেখাবো এটা হবে নিয়ামা কোম্পানির, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি দিয়ে তারা এই প্রোডাক্টগুলো তৈরি করছে। নিয়ামা মূলত একটা জাপানিজ ব্র্যান্ড বা চায়না অ্যাসেম্বল। আমার ডান পাশে যে চুলাটা আছে এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে ইন্ডাকশন কুকার। আমার বাম পাশে যে চুলাটা আছে এটা হচ্ছে আপনার গ্রে কালারের মধ্যে ইনফ্রারেড কুকার। আমার ইন্ডাকশনের মডেল হচ্ছে আপনার এনআইসি আটশো বাষট্টি, আর আমার ইনফ্রারেড কুকারের মডেলটা হচ্ছিল আপনার এনআইসি আটশো উনসত্তর। তো দুটা চুলাই আমি দেখাবো আজকে। তো প্রথমে আমি আপনাদেরকে ইন্ডাকশনটা দেখাচ্ছি। ইন্ডাকশনটা হচ্ছে আপনার সম্পূর্ণ রেড কালারের মধ্যে, একদম হাই টেন এম এম গ্লাসের মধ্যে ইন্ডাকশনটা। এটার পিছনে আপনার থাকবে একদম খুব হ্যাভি একটা ফাইবার বডি থাকবে এবং একটা ফ্যান থাকবে। এই ফ্যানটা আপনার গরম বাতাসটাকে টেনে বের করে দিবে, যাতে আপনার চুলাটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার ইন্ডাকশনটা। আমার বাম পাশে যেটা আছে আপনার ইনফ্রারেড, এটা হবে আপনার গ্রে কালারের মধ্যে, এটারও টেন এম এম গ্লাস, এটাও আপনার একদম ফাইবার প্লাস্টিক বডি থাকবে নিচটা, এবং এটার মধ্যে একটা ফ্যান থাকবে। এই ফ্যানের সুবিধাগুলো হচ্ছে আপনি যখন রাফ অ্যান্ড টাফ এই চুলাগুলো ইউজ করবেন তখন যাতে আপনার ভিতরে গরম বাতাসটাকে এই ফ্যানটা টেনে বের করে দিতে পারে, এই জন্য হলো মূলত এই ফ্যানের কাজটা। তাহলে ইন্ডাকশনের সুবিধাটা কী হচ্ছে? ইন্ডাকশনের সুবিধাটা হচ্ছে ইন্ডাকশন কুকার যখন আপনি চালাবেন তখন আপনার এই সার্কেলের মধ্যে যে কয়েলটা আছে, এই কয়েলটার হিটটা আপনি অনুভব করবেন না, আপনার হাতে লাগবে না। এটা যত রানিং অবস্থায় হোক এখানে হাত দিতে পারবেন, এটা আপনার হাত পুড়বে না, গরম হবে না, কিচ্ছু হবে না। পাত্র দিবেন ইন্ডাকশন কুকার চলবে, পাত্র দিবেন না ইন্ডাকশন কুকার চলবে না। আপনার বাসায় যদি ছোট্ট বাবুরও থাকে তারা সম্পূর্ণ সেফটি থাকবে, কারণ তারা ভুলও এখানে হাত দিলেও তা তো কিছু হবে না। এই চুলাটা সম্পূর্ণ আপনার ওয়াটারপ্রুফ। গ্যাসকেট করার মাধ্যমে থাকার কারণে এটার ভিতরে কখনো পানি যাবে না। আপনার রান্না অবস্থায় চালের পানি, ডালের পানি ইত্যাদি যাই পড়ুক না কেন, এটা কখনোই ভিতরে যাবে না। এটা হচ্ছিল আপনার ইন্ডাকশন চুলার সুবিধা। আর অসুবিধাগুলো হচ্ছিল আপনার এটার মধ্যে আপনার বাসায় যে সিলভার অ্যালুমিনিয়ামের পাত্রগুলো আছে এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন না। আমার বাম পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার ইনফ্রারেড। ইনফ্রারেডের সুবিধা হচ্ছিল আপনার এই চুলার মধ্যে আপনার বাসায় যত ধরনের পাত্র আছে, সেটা হোক তামা, কাঁসা, লোহা, সিলভার ইত্যাদি, সব ধরনের পাত্র দিয়ে রান্না করতে পারবেন এই চুলার মধ্যে। এটা হলো একটা সুবিধা। আর অসুবিধাটা হচ্ছে এটা রান্না করা অবস্থায় এই সার্কেলটা আপনার এই ভিতরে কয়েল থাকবে, এটা লাল হবে, এখানে হাত দেওয়া যাবে না। এখানে হাত দিলে আপনার হাত পুড়ে যাবে, গরম হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য এখানে কোনোভাবে হাত দেওয়া যাবে না। এটা হচ্ছে হলো আপনার ইনফ্রারেডের সুবিধা এবং অসুবিধাটা। এখন আমি আপনাদেরকে দুটা চুলায় চালিয়ে দেখাবো। প্রথমে আমি ইন্ডাকশনটা চালাবো, তারপর আমি চালাবো ইনফ্রারেডটা। আমি আপনাদেরকে একটু বক্সটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানির একদম Osaka Japan technology induction cooker, model number N I C আটশো বাষট্টি। এটার ওয়াট হবে হলো আপনার দুই হাজার ওয়াট। দেখেন এটা দুই হাজার ওয়াট থাকবে এবং এটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজির। ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এটা আপনার সাধারণ চুলা থেকে এই চুলাটা আপনার অনেকটাই বিদ্যুৎ সেভ করবে। সাধারণ একটা চুলায় যদি আপনার বিদ্যুৎ বিল আসে সাতশো টাকা, আটশো টাকা, এটা আসবে আপনার চারশো টাকা, পাঁচশো টাকা, একদম রাফ অ্যান্ড টাফ আপনি ব্যবহার করবেন। দর্শক দেখেন আমার ডিসপ্লেতে আপনার লাইন চলে আসছে, কারণ এখানে আমি লাইন লাগাইছি। এখন দেখেন আমি অন করলাম, ফাংশানে ক্লিক করলাম, ঠিক আছে, চুলা স্টার্ট হয়েছে, কিন্তু ডিসপ্লেতে টুট টুট শব্দ করছে, কারণ সে পাত্র পাচ্ছে না। আমি যদি এখন আপনাদের এটার সামনে পাত্র দিয়ে দিই, দেখেন চুলা চলতেছে, কিন্তু পাত্র না থাকার কারণে সে শব্দ করতেছে। দেখেন পাত্র দিয়ে দিলাম, এখন কিন্তু আপনার শব্দটা চলে গেছে, ডিরেক্ট দুই হাজার ওয়াট শো করতেছে সে। এখন আপনি কমে রাখেন, দুশো ওয়াটে চলে আসছে, বাড়াবেন দুই হাজার ওয়াটে চলে আসছে। চুলা আমার রানিং, একদম রানিং যাচ্ছে চুলাটা। এই যে আমি পাত্র সজা ফেলালাম, চুলা অফ হয়ে গেছে গা, টুকটুক করে শব্দ করছে। দর্শক এই চুলাটা দেখেন, এই যে আমি হাত দিলাম, আমার হাত পুড়তেছে না, কোনো গরম নাই, জাস্ট পাত্রের গরমটা একটু গরম অনুভব হচ্ছে, কিন্তু পুরা কোনো সম্ভাবনা নাই। দেখেন এটা কতটা নিরাপদ। দেখেন আমি একটা টিস্যু রাখলাম, তারপর আবার আমি এটাতে পাত্র রাখলাম, দুই হাজার ওয়াট চলে আসছে। এখন দেখেন আমি এটার মধ্যে পানি দিয়ে দেবো। দেখেন এই যে পানি দিয়ে দিছি, আমার চুলাও চলতেছে, নিচে টিস্যু রাখছি। এটা এতটাই নিরাপদ যে এটা রানিং অবস্থায় যদি আপনার এখানে পানি পড়েও, চুলাতে পানি পড়েও আপনার কিচ্ছু হবে না, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চুলা, এটার ভিতরে পানি যাওয়ার কোনো সম্ভাবনা নাই। রানিং অবস্থায় পানি পড়লেও কোনো সমস্যা নাই। দর্শক দেখেন অলরেডি আমার পানিটা বয়েল হওয়া শুরু করছে। দেখেন এই যে ধোয়া উঠতেছে এবং পানিটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে দেখেন, এই দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন যদি আমি পাত্র সরিয়ে ফেলাই, চুলা অফ হয়ে গেছে। আর যদি পাত্র দিয়ে দিলাম আবার, এটাকে বলে আপনার এনার্জি সেভিং একটা চুলা, কারণ ইন্ডাকশন খুব দ্রুত হিট করে। খুব দ্রুত হিট করার কারণে দেখেন পানি পুরা বলকে গেছে গা, দেখছেন? এখন আমি আপনাদেরকে ইনফ্রারেডটা দেখাবো। এ দেখেন পানি পুরা বলকে গেছে গা, আমি চুলাটা অফ করে দিলাম। এই দেখেন অফ করে দিলাম। এই দেখেন আমার টিস্যু দেখেন একদম ক্লিন পরিষ্কার, কোনো ঝামেলা নাই। দেখেন কোনো পরিষ্কার, কোনো ঝামেলা নেই। এখন দেখেন আমি এখন ইনফ্রারেডটা চালাবো। এই যে ইনফ্রারেড লাইট লাইন চলে আসছে, অন করব, ফাংশন দিব, উনিশ ওয়াট শো করবে, বাড়াবো বাইশশো ওয়াট হবে, ডাউন করব দুইশো ওয়াট। ইনফ্রারেডটা হচ্ছে আপনার বাইশশো ওয়াটের। আমি যদি আপনার একটু বক্সটা দেখিয়ে দিই, দেখেন Niyama Osaka Japan infrared cooker model number eight six nine, এটার ওয়াট হবে বাইশশো ওয়াট, ইনভার্টার টেকনোলজি। এ দেখেন এখন দুইশো ওয়াটের মধ্যে আছে, আমি যদি বাড়িয়ে দেই বাইশশো ওয়াট হবে। এ দেখেন এটার মধ্যে কিন্তু আমি যদি আবার এই আপনার ইয়া দেই, টিস্যু দেই, তাহলে কিন্তু আবার টিস্যু থাকবে না। এই দেখেন একটু দেখেন আপনারা, টিস্যু এটার মধ্যে থাকবে না, কারণ এটার মধ্যে হাত দেওয়া যাবে না। এটা হাত দিলে হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য ইনফ্রারেড কুকারে কখনো আপনার হাত দেওয়া যাবে না। ইনফ্রারেড কুকারের সুবিধা হচ্ছে আপনার বাসায় যত ধরনের পাত্র আছে আপনি সব ধরনের পাত্র দিয়ে রান্না করতে পারবেন। এই দেখেন হিট হচ্ছে, কিন্তু ইন্ডাকশন তুলনায় infrared five second ten second কম হিট করে ইন্ডাকশন তুলনায়। এই দেখেন এই যে টিস্যু আছে, কয়েলটা চলুক, একটু সময় লাগে ইনফ্রারেডটা হিট করতে। হিট যখন হয়ে যাবে তখন অনেক হিট হয়ে যাবে এটার। এই দেখেন আমি এখন এই যে পানি গরম হচ্ছে, আমি সরিয়ে ফেললাম, এই দেখেন টিস্যুটা পুড়ে যাচ্ছে, দেখছেন টিস্যুটা পুড়ে যাচ্ছে, দেখছেন টিস্যুটা পুড়ে গেছে। এই দেখেন পুরো কয়েলটা লাল হয়ে গেছে, এখানে কোনোভাবেই হাত দেওয়া যাবে না। দেখছেন টিস্যু পুড়ে গেছে, কিন্তু ইন্ডাকশন টিস্যু পুড়বে না। এই হলো আপনার ইন্ডাকশন ইনফ্রারেডের পার্থক্যটা। এখন আপনার জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আপনি ইন্ডাকশন নেবেন নাকি আপনি ইনফ্রারেড নেবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই কোনটায় বিদ্যুৎ বিল কত আসে। আসলে ইন্ডাকশনে বিদ্যুৎ বিল কম আসবে, ইনফ্রারেডে বেশি আসবে, বিষয়টা এরকম না। বিদ্যুৎ বিল আসে আপনার ওয়াটের উপরে। এটা দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট যদি আপনি টানা এক ঘন্টা চালান তাহলে আপনি বিদ্যুৎ বিল আসবে এক ইউনিট। যদি আপনি বাইশশো ওয়াটেরটা টানা এক ঘন্টা চালান তাহলে বিদ্যুৎ বিল আসবে এক থেকে দেড় ইউনিট। তাহলে এখন আপনি বুঝে নেন যে আপনার যখন বিদ্যুৎ ইউনিট যার যে এলাকায় যত দাম ঠিক ওই ওই কয় টাকা আসবে। যেমন ঢাকায় আমাদের পনেরো টাকা ইউনিট, তাহলে আমি এক ঘন্টা চালালে পনেরো টাকা আসবে। তো আপনি হিসাব করতে পারেন যে আপনার মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। এখন বলে দেব এই চুলাগুলো আপনি কিভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দেখেন আমি এখানে পানি গরম করছি, যদি এখান থেকে পানি রান্না অবস্থায় পড়েও যায়, যদি পড়েও যায় আপনি যেটা করতে হবে যে রান্নাবান্না শেষে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে, টিস্যু দিয়ে আপনার এটাকে এইভাবে মুছে ফেলা, পরিষ্কার করা। এটা কখনোই আপনার শর্ট করবে না, এগুলো শর্ট করার কোনো জিনিস না, ঠিক আছে? এইভাবে আপনি পরিষ্কার করে রাখবেন। আরেকটা কাজ করবেন, চুলাটা রান্নাবান্না হওয়ার শেষে এখান থেকে ফ্ল্যাগটা অফ করবেন না, এখান থেকে অফ করে দিবেন। ভিতরে গরম বাতাসটা ঠান্ডা করে আপনার চুলাটা অটোমেটিক সে বন্ধ হয়ে যাবে। এই দেখেন ফ্যান শুরু চলতে শুরু করছে, চুলাটা গরম বিদায় ফ্যানটা চলতে শুরু করছে আর ডিসপ্লেটা লাফাবে। এখন যখন এই ফ্যানটা বন্ধ হবে তখনই আপনি এখান থেকে ফ্ল্যাগটা আউট করে দিবেন। এখন বলে দিব এই চুলার ওয়ারেন্টি সম্পর্কে। নিয়ামা ওসাকা জাপানি টেকনোলজি, মানে এবং গুণে তারা একশো একশো। এই চুলার ওয়ারেন্টি থাকবে দুই বছর। ইন্ডাকশন ইনফ্রারেড দুইটা চুলারই সমান দুই বছর ওয়ারেন্টি থাকবে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যায় আমরা আপনাকে একদম ফ্রি সার্ভিস করে দেব। এখন বলে দিব এই প্রোডাক্টের প্রাইস কিভাবে অর্ডার করবেন। নিয়ামার ইন্ডাকশন ইনফ্রারেড দুইটা চুলা অ্যাভেলেবেল আছে, আপনার কোনটা দরকার, কোনটা আপনার প্রয়োজন সেটা আপনি দেখে নেবেন। ডান পাশে যেটা ইন্ডাকশন, এটার কালার হবে তিনটা, দেখেন তিনটা কালার থাকবে। যখন যেই কালারটা অ্যাভেলেবেল থাকবে ওই কালারটাই আমরা আপনাকে সেন্ড করে দেবো। তিনটা কালার থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আপনারা আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে নেন, এটার দাম থাকবে অনলি মাত্র আটত্রিশশো টাকা। আমার বাম পাশে আছে হলো আপনার ইনফ্রারেডটা, ইনফ্রারেডের একটা কালারই থাকবে, দেখেন এই কালারটাই, যেটা আছে এই কালারটাই থাকবে। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশশো পঞ্চাশ টাকা। যদি আমাদের কাছ থেকে আপনি ইনফ্রারেডটা নেন, এটার দাম থাকবে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। এটার মডেলটা হবে আপনার এইট সিক্স নাইন। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট ফোন করলে আমাকে দেখতে পারবেন, ভিডিও কল দিয়েও দেখতে পারেন। ঢাকার মধ্যে আমরা কোনো ধরনের অগ্রিম নেই না। ঢাকার বাইরে আপনারা যারা অর্ডার করবেন, জাস্ট ডেলিভারি চার্জ যে ক টাকা আসবে ওই টাকা আমাদেরকে অগ্রিম করে দিবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি করে দেবো। যদি কেউ বলে আমার শপে আসবেন, আমার শপ নাম্বার একশো বত্রিশ, New Market City Complex, Biswas Builders, ground ফ্লোরে একশো বত্রিশ নাম্বার দোকান। আমার শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন।